পুরুষদের বলছি, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী এদেরকে খুশি রাখার জন্য আপনি কি আপনার স্ত্রীকে আঘাত করছেন? তাহলে আমার এই ভিডিওটি আপনার জন্য। হাতে যদি 3 মিনিট সময় থাকে, দয়া করে সম্পূর্ণ ভিডিওর কথাটা শুনুন। বাবা মা বিয়ের পরে এদের ভরসা করে একেবারেই উচিত নয়, কারণ তারা তখন আপনার প্রতি নির্ভরশীল। ছেলে হিসেবে আপনার উচিত তাদের প্রতি দায়িত্ব কর্তব্য একদম পালন করা। তার মানে এটা নয় যে আপনার স্ত্রীর সুখটা কেড়ে এনে আপনি আপনার বাবা মাকে দেবেন। বাবা মায়েরটা বাবা মাকে দিন আর স্ত্রীরটা স্ত্রীকে দিন। উভয়কে সমানভাবেই খুশি রাখার চেষ্টা করুন। এরপরে আসি ভাইয়ের কাছে। ভাই যতই ভাব ভালোবাসা থাকুক না কেন, স্বার্থে আঘাত লাগলে প্রাণের ভাইও আপনাকে আর চিনতে পারবে না। নিজের সংসার সন্তান হলে সে আপনাকে, আপনার মতো ভাইকে এক সেকেন্ডের মধ্যে ভুলে যেতে কোনো দ্বিধাবোধ করবে না। তখন আলাদা সংসার পাতানোর জন্য বলেই ফেলে, আমি আমার বউ বাচ্চা নিয়ে বা আমার সম্মান নিয়ে আলাদা থাকব, একসাথে থেকে আমার এই সংসারে বেশি টাকা দিতে হয়, আমি এটা করতে পারবো না। এমন কথা আপনাকে শুনতেই হবে। আর সব থেকে বড় পয়েন্ট এখানেই, ভাই যতই রক্তের সম্পর্ক হোক না কেন, তার ভালোবাসা কতটা খাঁটি সেটা বুঝতে পারবেন আপনি যখন সম্পত্তি ভাগাভাগি নিয়ে কথা উঠবে। আপনার ভাগে 1 ইঞ্চি বেশি আসলেই বুঝে যাবেন ভাই কতটা আপন আপনার। এবার আসি বোনের কাছে। বোন সে তো বিয়ে দিলেই পরের বাড়ির বৌমা হয়ে যায়, তাই তার কাছে আশা করা বোকামি ছাড়া আর কিছুই না যে সে সারা জীবন পাশে থাকতে পারবে না। তবে বোনের সাথে সম্পর্ক টিকে যায় একেবারে শেষ অবধি পর্যন্ত। আর আত্মীয় স্বজন, এরা তখনই আপনাকে স্মরণ করবে যখন আপনার মানিব্যাগটা একদম ভর্তি থাকবে বা যখন আপনাকে তাদের খুব বেশি প্রয়োজন হবে। বন্ধু বান্ধবী যতদিন ট্রিট নামের এই ভালোবাসা ঢেলে দিবেন আপনি, ততদিন তারা আপনার কাছে ছায়ার মতো লেগে থাকবে। রইল বাকি স্ত্রী, আপনি তাকে সম্পূর্ণ উজাড় করে ভালোবাসা ঢেলে দিন, কখনো তাকে ধমক বা নিজের নিয়ন্ত্রণে রাখতে যাবেন না। তাকে শুধু বোঝান আপনি তাকে ভালোবাসেন, তাকে ছাড়া আপনি অসম্পূর্ণ। তার মুখের হাসির কারণ হয়ে উঠুন। দেখবেন এই স্ত্রী নামক অর্ধাঙ্গিনী আপনার পাশে শেষ পর্যন্ত থেকে যাবে। তাই সবাইকে খুশি করতে গিয়ে নিজের স্ত্রীকে, নিজের অর্ধাঙ্গিনীকে, নিজের জীবন সঙ্গিনীকে কখনোই আঘাত করতে যাবেন না। বারবার বুঝাবেন সে পরের বাড়ির মেয়ে নয়, এটা তার বাড়ি। তাকে সব কিছু বুঝান, এখানে যা আছে সব কিছু তোমার, এমনকি আমিও তোমার। স্ত্রীর কাছে অত্যাচারী পুরুষ না হয়ে বীর পুরুষ হন।